রাশিয়াতে আসার পরে সরকারকে কত পার্সেন্ট ট্যাক্স দিতে হবে রাশিয়াতে, তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা আসবে বলতেছে রাশিয়াতে, যারা আসার প্ল্যানিং করতেছে বা যারা অলরেডি ফাইল টাইল জমা দিছে, ভিসা প্রসেসিংও হয়ে গেছে, ফ্লাইটের অপেক্ষায় আছে, তাদের ভিতরে আসলে এই কোশ্চেনটা কাজ করে যে আসলে কত টাকাকে ট্যাক্স দিতে হবে সরকারকে। তো আজকে এই বিষয়টা নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো প্রথমত বলি, আপনারা যারা রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, মানে সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে যারা আসবেন বা আসার প্ল্যানিং করতেছেন বা যারা অলরেডি কাগজপত্র জমা দিচ্ছেন, আপনাদের ভিসা প্রসেসিং চলতেছে, তো তাদের অ্যাকচুয়ালি রাশিয়াতে আসার পর আপনাদের যে প্রথম স্যালারি সেটা থেকেই আপনাদের ওভারঅল যে ইনকাম সেটা থেকে আপনাদের 30% ট্যাক্স সরকারকে দিতে হবে। সেটা হলো রাশিয়ান লেবার ল অনুযায়ী রাশিয়ান সরকারকে অবশ্যই আপনাদের দিতে হবে, কারণ রাশিয়ান লেবার ল অনুযায়ী প্রতিটি ফরেন ওয়ার্কার যারা ফরেনার রাশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসবে কাজ করতে, তাদেরকে অবশ্যই 30% ট্যাক্স প্রদান করতে হবে সরকারকে। এবং রাশিয়ানদের ক্ষেত্রে সেটা হচ্ছে গিয়ে আপনার 13%। এটা হলো রাশিয়ান সিটিজেন যারা, তাদের ক্ষেত্রে 13%। বাট যারা ফরেন ওয়ার্কার রাশিয়াতে আসবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে, তাদেরকে অবশ্যই আপনার 30% ট্যাক্স দিতে হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। এখন অনেকের কোশ্চেন হলো, ভাই আমি 30% ট্যাক্স দেবো, সেটা আমাদের কোম্পানি যে বেসিক স্যালারিটা বলছে, ধরেন 50,000 রুবল বলছে, তো এখন এটা কি ট্যাক্স কেটে ট্যাক্স বাদে 50,000 রুবল বলছে নাকি ট্যাক্স সহ, মানে এটা অ্যাকচুয়ালি 50,000 রুবল থেকে ট্যাক্স দিতে হবে এরকম কি না? তো দেখেন, এ বিষয়ে আপনাদের আমি খোলাসা করে যেটা বলতে পারি সেটা হলো, ম্যাক্সিমাম প্রায় 99% কোম্পানি আপনার ট্যাক্স সহ, মানে টোটাল ইন আপনার যে বেসিক স্যালারিটা ধরা হয় সেটা অ্যাকচুয়ালি ট্যাক্স সহই ধরা হয়। মানে আপনার 50,000 রুবেল যদি সার্কুলার ওনারা অফার করে প্রতিটা ওয়ার্কারের জন্য বা স্টাফদের জন্য, যারা যে ধরনের যে পজিশনের লোকজন রিক্রুট করবে তাদের স্যালারি যদি ধরেন 50,000 রুবল বেসিক স্যালারি ধরা হয়, তো অবশ্যই এটা ট্যাক্স সহ, ঠিক আছে। তো আপনাদের যখন স্যালারিটা প্রদান করা হবে তখন ওইখান থেকে 30% ট্যাক্স কেটে নেবে, ঠিক আছে। খুব কম সংখ্যক কোম্পানি, যেমন কিছু কিছু লিমিটেড লায়াবিলিটি কোম্পানি আছে, তারা অ্যাকচুয়ালি ট্যাক্সটা ডিডাক্ট করে, ট্যাক্সটা মাইনাস করে তাদের বেসিক স্যালারিটা প্রদান করে। কিন্তু এই বিষয়টা আপনারা খোলাসাভাবে জানতে পারবেন ওই এজেন্সির কাছ থেকে, যে ওই এজেন্সি আপনাদের বলতে পারবে এটা ট্যাক্স সহ নাকি ট্যাক্স বাদে, ঠিক আছে, including tax or excluding tax, ঠিক আছে। এই বিষয়টা আপনাদের ওই এজেন্সি খবর নিয়ে ওই রাশিয়ান কোম্পানিদের সাথে কথা বলে তারপর আপনাদের জানাতে পারবে। কিন্তু আমি যেটা বলতে পারি, সচরাচর যেটা হয়, সচরাচর আপনার ট্যাক্স সহই আপনাদের বেসিক স্যালারিটা অফার করা হয়, ট্যাক্স বাদে এটা খুব কমই দেখা যায়। যেহেতু কিছুদিন আগে একটা বিষয় হয়েছিল, ইস্যু হয়েছিল এই ট্যাক্স নিয়ে, ঠিক আছে। তো তারপর থেকে দেখা যাইতেছে আপনার ট্যাক্স সহই আপনার যে বেসিক স্যালারিটা নির্ধারণ করা হয় সেটা তারা সার্কুলারে আপনার উল্লেখ করে যে এত হাজার রুবল বেসিক স্যালারি হবে। তো এখন কথা হলো আপনার ইনকামের কত পার্সেন্ট, 30% যে ট্যাক্স দিবেন, এটার বিষয়টা অ্যাকচুয়ালি আরেকটু খোলাসাভাবে যদি বলতে চাই, সেটা এমন হতে পারে তখন আপনার বেসিক যদি ধরেন 50,000 রুবল, তো আপনি এখানে আসার পর জবে জয়েন করছেন, তারপর আপনার 50,000 রুবল হলো বেসিক। তো সেটা হতে পারে আপনার 26 দিন working day or 22 working day, কারণ কিছু কিছু কোম্পানি আপনার 22 দিন বেসিক ডিউটি ধরে, 2 দিন মানে সপ্তাহে 5 দিন ওয়ার্কিং ডে এবং 2 দিন শনি রবি এখানে ছুটি ধরে। আবার কিছু কিছু কোম্পানি আছে তারা সপ্তাহে 6 দিন কর্মদিবস ধরে এবং একদিন ছুটি ধরে। তো সেক্ষেত্রে যদি ধরেন আপনার 22 দিন কর্মদিবস হয়, ঠিক আছে, আপনার যে বেসিক স্যালারিটা ধরেন 50,000 রুবল, তারপর আপনি ওভার টাইম করলেন মান্থলি কিছু ধরেন 30-40 ঘন্টা ওভার টাইম করলেন বা বেশি কম এটা হতে পারে। তারপর উইকেন্ডে আপনি কিছু কাজকর্ম করলেন, ঠিক আছে, উইকেন্ডে যে কাজ করলে সেটা অলমোস্ট ডাবল দেওয়া হয় স্যালারি। তো ওভারঅল আপনার মান্থলি যে ইনকামটা হবে, আপনার বেসিক স্যালারি, তারপর আপনার ওভার টাইম, তারপর আপনার উইকেন্ডে কাজ করার পর যে স্যালারিটা আসবে আপনাদের, তো ওই ওভারঅল স্যালারিটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার আগেই আপনাদের যে ট্যাক্সটা, ওই ট্যাক্স 30% ট্যাক্স অটোমেটিক কেটে নেওয়া হবে, ঠিক আছে। তারপর যে 30% ট্যাক্স কেটে নেওয়ার পর আপনাদের যে বাকি স্যালারিটা আছে, তারপর আপনাদের অ্যাকোমোডেশনের বিল বা অন্যান্য কাটাছেঁড়া যা কিছু আছে সব কিছু কেটে, তারপর মানে ট্যাক্স কাটার আগে মানে ওভারঅল ইনকাম থেকে আপনাদের ট্যাক্সটা কেটে নেবে। তারপর যে টাকাটা থাকবে ওই টাকা থেকে আপনাদের যদি বাড়তি কোম্পানির কিছু পানা দেনা থাকে সেটা আপনার কেটে নিয়ে তারপর বাকিটা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলি আপনাদের বোঝার ক্ষেত্রে, আপনার যে ওভারঅল যে ইনকামটা হবে, বেসিক স্যালারি, ওভার টাইম, উইকেন্ডে কাজকর্ম মানে ছুটির দিনে কাজকর্ম করার পর যে স্যালারিটা আসবে আপনাদের ওভারঅল ইনকাম, সেটা থেকে প্রথমে 30% ট্যাক্স কেটে নেওয়া হবে। তারপর কোম্পানি যদি আপনাদের যে অ্যাকোমোডেশন মানে থাকা খাওয়ার যদি কোনো খরচপাতি কাটে, তারপর ওই বাকি ওই টাকাটা থেকে ওই টাকা মানে যে খরচপাতির টাকাটা আছে ওগুলা কেটে নেবে। তারপর যে টাকাটা বাঁচবে সেটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে, ঠিক আছে। তো পুরো প্রসেসটা হলো এরকম। এখন কথা হলো ভাই 30%ই কাটবে, এটা কমবে কিনা? হ্যাঁ, আপনারা যখন রাশিয়াতে 183 দিন কর্মদিবস আপনারা থাকবেন, ঠিক আছে, রাশিয়াতে 183 দিন থাকার পরে মানে 6 মাস ধরে চলে, 6 মাস থাকার পরে আপনারা রাশিয়াতে টিআরসি সার্টিফিকেট নেওয়ার জন্য এলিজিবল হবেন, আপনারা অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হবেন। তো আপনারা যদি রাশিয়ান ট্যাক্স কর্পোরেশনের একটি ওয়েবসাইট আছে, একটা অ্যাপস আছে, ওইখানে ঢুকে আপনারা টিআরসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেটা অনুমোদিত হওয়ার পর আপনাদের সেই সার্টিফিকেটটা দেওয়া হবে। এবং সেটা দেওয়ার পর আপনারা যদি ট্যাক্স কর্পোরেশনে সেটা সাবমিট করেন, এবং আপনাদের কোম্পানির কাছে সেই ডকুমেন্টগুলো সাবমিট করেন। এছাড়া রয়েছে কিছু 2NFL certificate, 3NFL, বেশ কিছু ইস্যু আছে। তো ওই সার্টিফিকেটগুলো যদি আপনারা সাবমিট করেন, তার পরবর্তী কাল থেকে আপনাদের প্রত্যেক মাসে 13% হারে ট্যাক্স কেটে নেবে, সেম লাইক রাশিয়ানদের মতো, ঠিক আছে? আগে যেটা 30% ছিল সেটা নেমে আসবে আপনার 13%, ঠিক আছে? কিন্তু এটার জন্য অবশ্যই আপনাদের 6 মাস রাশিয়াতে কর্মরত থাকতে হবে, 6 মাস কাজ করতে হবে একটি কোম্পানির আন্ডারে, ঠিক আছে? তো এই হলো রাশিয়ান যে বর্তমান ট্যাক্সেশন সিস্টেম, ঠিক আছে? এটা প্রথম 6 মাস আপনাদের 30% ট্যাক্স দিতে হবে। পরবর্তীতে আপনারা টিআরসি কার্ড, সার্টিফিকেট পেলে সব কিছু ডকুমেন্ট আপনারা সাবমিট করলে তারপর আপনাদের 13% করে ট্যাক্স কাটা শুরু হবে, 30% থেকে 13%। অবশ্যই তখন আপনাদের স্যালারিটা একটু বেশি আসবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আমি একটু বিস্তারিত বলতে যে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো আশা করি আপনাদের যে কোশ্চেনগুলো ভিতরে কাজ করতেছে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তারপরও আপনাদের যদি আরও কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসারগুলো দেওয়ার জন্য। আর যারা পুরোটা ভিডিওটা দেখছেন, আশা করি আপনাদের উপকার আসছে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো কথা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।